হ্যালো সব বন্ধুকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক বন্ধু আমাকে কমেন্টে জানাইছে যে ভাই অসার কি করে মারবো, কেউ বলছে গালা পালিশ কি করে করব, কেউ বলছে হলুদ বাব মেরে পালিশ কি করে করব। তা সব ভাইদেরকে আজকে আমরা কিছু কিছু কথা বলবো, আলোচনা করব। যেহেতু আমরা তো সব সময়তে ভিডিও দিচ্ছি, ভিডিওর মাধ্যমে বলছি, আজকে আমরা ভিডিও না দিয়ে কিছু কথার মাধ্যমে বোঝাবার চেষ্টা করব। আমার নতুন যেসব দর্শক ভাইরা আছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, আশা করি তোমরা সবাই ভালো আছো। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর আমাদের চ্যানেলের কথাগুলো যদি একটু শুনে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আমাদের ফার্নিচার, আমাদের চ্যানেলটার নাম হচ্ছে মিঠু ফার্নিচার। এই ফার্নিচারে তুমি এই মিঠু ফার্নিচার সার্চ করে ইউটিউবে তুমি দেখতে পারো, আমাদের কাজের অনেক ভিডিও দেওয়া আছে। এবং ফেসবুকেও তুমি দেখতে পারো, মিঠু ফার্নিচার বলে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেইখানে ভালো ভালো অনেক কাজের ভিডিও দেওয়া আছে। তা সব বন্ধুদেরকে অনুরোধ করব যে আমার পুরাতন ভিডিওগুলো এবং নতুন ভিডিওগুলো ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, যে অবশ্যই দেখবে। আর ইউটিউব থেকে যদি দেখো তাহলেও দেখতে পারো। তা সব বন্ধুকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব বন্ধুরা ভালো থাকবে। আজকে আমরা একটা সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলোচনা করব। তা অনেক বন্ধু কমেন্টে জানাইছে যে সেগুন পালিশ কি করে করব। তা দেখো ভাই, সেগুন পালিশ তুমি প্রথমে খাটকে মেজে নিতে হবে, ভালো করে মাজাই করলে, মাজায় পরে পটিং করলে, চক পটিং করলে, তারপরে গালা চাপাইলে। প্রথমে ভালো করে মাজাই করে নিলে, তারপর পটিং করবে, তারপরে এক কোট গালা খাইয়ে চক পটিং করবে, বুঝলে তো? আর চক পটিংটা কীভাবে করবে বলো তো? চক পটিংটা তুমি সামান্য একটু সামান্য একটু পাত্রের মধ্যে খানিকটা গালা নিয়ে নেবে আর খানিকটা ফ্রেঞ্চ চক নেবে, আর যে কালারের কাঠটা হবে সেই কালারে কিছু রং নেবে। যদি এটা সেগুন কালারের ম্যাচিং করো তাহলে ডিপ ব্রাউন সামান্য দেবে। ডিপ ব্রাউন দিয়ে তুমি ওইটার সঙ্গে পাত্রের সঙ্গে গুলে নেবে। গুলে নেওয়ার পরে যে ফাট ফুটগুলো রয়েছে ওই ফাট ফুটগুলোতে হাতে করে আঙ্গুল দিয়ে টেনে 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 ফাটগুলো সব বুঝিয়ে দেবে, বুঝলে তো? ফাটগুলো যখনই বুঝিয়ে দেওয়া হবে তাহলে ফাটগুলো সব বুঝে গেল। দিয়ে দুশো কুড়ি পিপার দিয়ে দুশো কুড়ি পিপার দিয়ে খুরখুর খুরখুর করে মাজা মাজাই করে দিলে, দুশো কুড়ি পিপার দিয়ে খুরখুর করে মাজাই করে দিলে, মাজাই করে দেওয়ার পরে তুমি আবার এক কোট গালা খাওয়াইলে, এক কোট গালা খাইয়ে নিলে। এক কোট গালা খাওয়ানোর পরে যেগুলো চকপটিং দেওয়া হয়েছিল সেই চকপটিংগুলো সব এঁটে গেল। তারপরে তোমরা আবার ওইটাকে তিনশো কুড়ি পিপার দিয়ে মাজাই করবে। একটা খাট পালিশ করতে গেলে মোটামুটি ছয় থেকে সাত কোট গালা অবশ্যই মারতে হবে। প্রথমে একটু মোটা করে মেরে নেবে, প্রথমে একটু মোটা করে মারবে, মোটা করে মারার পরে তারপরে পাতলা করে মারতে থাকবে। পাতলা করে মারলে গালাটা ভালো হয় এবং পালিশটাও ভালো হয়, বুঝলে তো বন্ধু? তা ছয় থেকে সাত কোট মারবে, ছয় থেকে সাত কোট মারলেই মোটামুটি ফিনিশিং চলে আসবে। আর চেষ্টা করবে যে দু কোট গালা খাওয়াবো, দু কোট গালা খাওয়ানোর পরে তিনশো কুড়ি পিপার দিয়ে মাজাই করব। তিনশো কুড়ি পিপার দিয়ে মাজাই করলে কি হয় বলো তো, যে খোঁজ খাঁজগুলো আছে সেই খোঁজ খাঁজগুলো একবারে মেজে মিহি হয়ে যায়, হাতে কোনো খোঁচা লাগে না, ওইটা একবারে মসৃণ হয়ে যায়, বুঝলে তো বন্ধু? তা এইটা হচ্ছে পালিশের নিয়ম। এবারে ছয় থেকে সাত কোট মারলে তোমার মোটামুটি পালিশ চলে আসবে। আর একটা বক্স খাটে মোটামুটি যদি ন্যাচারাল পালিশ করতে চাও তাহলে মোটামুটি পাঁচ লিটার স্পিরিট এবং ছশো ভালো উন্নত মানের গালা এবং ছশো উন্নত মানের গালা আর পাঁচ লিটার স্পিরিট হলে ভালো হয়। জালাল গালাটা নেবে, জালাল গালাটা অবশ্যই ভালো গালা, আর ভালো স্পিরিটটা নেবে। ভালো স্পিরিটটা নিলে কী হয় বলো তো, দু কোট তিন কোট মারলে গ্লেজটা ভালো আসে এবং ঝকঝকি চকচকিটা অল্প সময়ের মধ্যেই চলে আসে। এবারে তুমি যদি মনে করো যে না আমি ছয় থেকে সাত কোট গালা খাওয়াবো, খাইয়ে আর কিছু এর ওপরে মাস্ক কিংবা বার্নিশ কিছু খাওয়াবো না, তাহলে তুমি সেটাও খাওয়াইতে পারো। আর যদি বলো যে না আমরা এর ওপরে আরও চিকনাই চিকনাই ধরনের গ্লেজ আমাদের চাই এবং চিকচিক চিকচিক যাতে করে, তাহলে সেই ক্ষেত্রে একটা পিউ পালিশ বলে শুধু গ্লোসি আছে, সেই গ্লোসিটা তুমি গ্লোসিটা হাতে মারা যাবে না, গ্লোসিটা হাতে মারলে দাগ দাগ ফেনা ফেনা হয়ে যাবে। ওটার অ্যাকচুয়ালি মারার নিয়ম হচ্ছে মেশিনে, বুঝলে বন্ধু? তোমাদের যদি মেশিন থাকে তাহলে অবশ্যই হাওয়া মেশিনে মেরে নেবে, আর যদি হাতে মারতে চাও হাতে মারা যাবে, কিন্তু একটু দাগ দাগ পড়বে, ছোপ ছোপ পড়বে। তা বন্ধুদেরকে বলবো ওটা হাতে না মেরে মেশিনে মারাটা অবশ্যই ভালো। আর পিউর যদি বলো যে না আমি হাতে মারবো আমার মেশিন নাই, তাহলে পিউটা বাদ দিয়ে তুমি মাস্কটা মারতে পারো। মাস্ক জাতীয় একটা জিনিস আছে, সেই জিনিসটা তুমি যদি মারো তা আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে, বুঝলে তো বন্ধু? আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে, কিন্তু সেটা এমন কিছু দাম নয়। হাফ লিটারের দাম হচ্ছে একশো কুড়ি টাকা, আর এক লিটারের দাম হচ্ছে মনে হয় দুশো তিরিশ টাকা, এইরকম দাম যাই হোক একটা বটে। হার্ডওয়্যারের দোকানে যেয়ে আপনারা ভালো করে জেনে নেবেন। তবে আমার এই ভিডিওটা কোন দেশ থেকে দেখছো বন্ধু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, এবং কোন রাজ্য থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাই কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। বাংলাদেশ থেকে আমার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে আমার অনেক ভাই দেখে, এবং আমার ভারতবর্ষ থেকেও আমার অনেক বন্ধু অনেক ভাই আমার এই ভিডিওগুলো দেখে মিঠু ফাণিচার। তা এই চ্যানেলটা অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, সেসব নতুন নতুন ভিডিওতে আরও অবশ্যই দেখাবো যে আমরা কোন ধরনের পালিশ করছি এবং কী রকম পালিশ করছি, সেগুলো আমরা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো, বুঝলে বন্ধু? আর বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে যাবে, বেরিয়ে চলে যেও না। তোমাদের যত লাইক দেবে তত আমার ভিডিও বানানো আগ্রহ বাড়বে। যেহেতু আমি ক্যামেরা ধরে থাকি আর ক্যামেরার পেছন থেকে আমি কথা বলি, সামনে আসাটা আমার খুব কমই হয়। দু একটা থাম্বনেলের ছবি দিই আর দু একটা গালা যখন ফাইবার টানি তখন আমার ছবিগুলো দেখতে পাবে কিছু কিছু। আর বেশিরভাগই আমার মিস্ত্রি আছে, সেই মিস্ত্রিদের ছবিগুলো আমি ক্যামেরা ধরে নিই, কারণ তারা ঠিকঠাক মতো ক্যামেরা ধরতে পারে না, সেই জন্য ক্যামেরাটা আমি ধরি এবং মানে আমি নিজে এডিট করি, ভয়েস করি, যার জন্যে আমার ছবিটা সামনে আসাটা খুব কম। তা বন্ধুরা এটা সেগুনের পদ্ধতি বললাম। এবারে যদি তুমি একটা বলো যে না আমি একটা শিশু কালা শিশু কাঠের খাটকে ন্যাচারাল পালিশ করব, শিশু কাঠের একটা ন্যাচারাল পালিশ করব, তাহলে প্রথমে খাটটিকে ভালো করে মোটা পেপার দিয়ে মাজাই করে নেবে। প্রথমে মোটা পেপার দিয়ে ভালো করে মাজাই করে নিলে, যেটা রোল পেপার দোকানে কিনতে পাওয়া যায়, সেই পেপারটা দিয়ে আপনি মেশিনে দিয়ে ভালো করে মাজাই করে নিলেন। মাজাই করে নেওয়ার পরে মাজাই করে নেওয়া হয়ে গেল। মাজাই করে নেওয়ার পরে যেগুলো মোটা পটিং আছে, পটিং বাজারে অনেক রেডিমেড পটিং কিনতে পাওয়া যায়, সেই পটিংগুলো ভাই ব্যবহার কম করবে, কারণ ওই পটিংগুলো লাস্টিং কম হয়। আর আরেকটা পটিং নিজেদের বাড়িতে তৈরি করে নেওয়া হয়। কিভাবে তৈরি করে বলো তো? ফ্রেঞ্চক পাউডার প্রথমে মোম দেবে আর রজন দেবে, মোম রজন দেবে, দিয়ে মোমটাকে গলিয়ে নেবে, আগুনে গলিয়ে নেবে। আগুনে গলিয়ে নেওয়ার পরে যে কালারে কাঠ সেই কালারে রং দেবে আর ফ্রেঞ্চক পাউডারে দেবে। আমি কথা ধরনের বলছি শিশু কাঠ। এবারে শিশু কাঠ যদি হয় তাহলে লাইট ব্রাউনটা অল্প সামান্য দিয়ে দেবে আর ফ্রেঞ্চক পাউডার দিয়ে দেবে, দিয়ে নরম করে পটিংটা করে নেবে। দিয়ে যেসব ফাটফুটগুলো আছে সেসব ফাটফুটগুলো সব বুঝিয়ে দেবে। বুঝিয়ে দেওয়ার পরে মোটা করে এক কোট, মোটা করে মোটা করে এক কোট গালা খাইয়ে নেবে। মোটা করে এক কোট গালা খাইয়ে নেওয়ার পরে তারপরে চেষ্টা করবে যে পাতলা করে গালাটা খাওয়াবো। পাতলা করে খাইলে রঙটা লাস্টিং হয় ভালো এবং চিকচিকি চেকনাই গ্লেসটা ভালো আসে। এবং যখনই এক কোট তুমি গালা খাইয়ে নেবে, এক কোট গালা খাওয়ানোর পরে দুশো কুড়ি পিপার দিয়ে মাজবে। দুশো কুড়ি পিপার দিয়ে মাজলে, দুশো কুড়ি পিপার দিয়ে মাজাই করার পরে আবার তুমি দু কোট গালা খাওয়াইলে, দু কোট গালা খাওয়ানোর পরে আবার তিনশো কুড়ি পিপার দিয়ে একবার চেপে মেজে দিলে, চেপে মাজাই করে দিলে, চেপে মাজাই করে নেওয়ার পরে আবার দু কোট গালা খাওয়াইলে, দিয়ে যদি পুরনো কাগজ পড়ে থাকে তা ভালো কথা, যেগুলো একবারে ধার নাই সেসব পুরনো কাগজ দিয়ে একবার খুরখুর খুরখুর করে মেজে দেবে। দিয়ে তারপরে আবার তুমি দু কোট তিন কোট গালা খাওয়াবে। মোট ছয় থেকে সাত কোট কিংবা আট কোট গালা খাওয়াইলেও কোনো অসুবিধা নাই। তবে হ্যাঁ বন্ধু, একটা খাটকে একদিনে পালিশ করবে না, মোটামুটি দুদিনে তিন দিনে পালিশ করবে। দুদিনে তিন দিনে পালিশ করলে কি হয় বলো তো, তুমি যে ঘাড়ির ওপরে যে গালাটা মারছো, আজকে কথার জন্য বললাম দু কোট মারলে, কথার জন্য বলা হলো যে আজকে দু কোট মারলে, দু কোট মারার পরে সেই গালাটা টানার একটা সুযোগ পেলো এবং সময় পেলো। তারপর দিনে তুমি আবার সেইটাকে সেইটাকে আবার মাজায় ঘষায় করে আবার দু কোট তিন কোট গালা খাওয়াইলে, গালা খাওয়াইলে সেই গালাটা টানবে ভালো এবং মানে গালাটা ফুটবে না এবং গালাটা ফাটবে না। অনেক সময়তে কী হয় বলো তো, একদিনে পালিশ করার জন্য গালা খেতে পারে না, ফেঁপে উঠে পড়ে, সাদা সাদা ভাব চলে আসে, কেমন মনে হবে যে রঙটা বিচ্ছিরি হয়ে গেল, মনে হবে যে মনটা খারাপ হয়ে গেল, যে কত সুন্দর গালার গ্লেজটা ছিল খাটের, সেই খাটটির গ্লেজটা কেমন দ্বারা হয়ে গেল। সেই জন্য একদিনও পালিশ করবে না, অন্তপক্ষে দুদিনে পালিশ করবে। দুদিনের জায়গাতে তিন দিন পালিশ করলে অবশ্যই আরও ভালো হয়।
তা সব বন্ধুদেরকে বলছি, এই নিয়ম এই পদ্ধতিগুলো মেনে তোমরা পালিশ করবে যে কোনো ফার্নিচারে, তাতে দরজা হোক, জানলা হোক, খাট হোক, ড্রেসিং টেবিল হোক এবং ডাইনিং সেট হোক, তাদের একটা গ্লেজ হবে এবং আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং দর্শক ভাইরা দেখলে তাদের মনে একটা আকর্ষণ জাগবে এবং যে পার্টি নেবে সেই পার্টিরও একটা মনের মধ্যে আকর্ষণ জাগবে, বুঝলে ভাই? তা সেই জন্যে ভাইদেরকে বলবো এই পদ্ধতিতে পালিশ করবে। এই পদ্ধতিতে পালিশ করলে ঝকঝকি চকচকি গ্লেজ হবে, বুঝলে তো? এটা শিশু খাটের ক্ষেত্রে বললাম। এবারে যদি এটা সিরিজের ক্ষেত্রে যদি হয়, সিরিজ কাঠের ক্ষেত্রেও যদি হয়, তাহলে সেম এইরকমই নিয়ম, সবারই একই নিয়ম। আমি যে পদ্ধতিতে বলছি সবারই একই পদ্ধতি নিয়ম। আর যদি তুমি সোনার ঝুড়ি, অনেক বাংলাদেশের আমার ভাইরা বলে আকাশপানি, আকাশপানিকেও বলে, আর আমাদের ভারতবর্ষের লোকরা আমরা সোনার ঝুড়িতে বলি, আমাদের ভারতবর্ষের অনেক জায়গাতে আছে তারাও আকাশপানি বলে। তা আকাশপানির ক্ষেত্রে ওইভাবেই পালিশ করবে। কোটিংয়ের নিয়ম এবং পালিশের নিয়ম ওই একই, কিন্তু কোটিংটা তুমি যখনই করবে যে কাঠ হবে সেই কাঠের সঙ্গে যেন ম্যাচ খায়, সেই কাঠের সঙ্গে যেন ম্যাচ খায় সেই ধরনের রং দিয়ে কোটিংটা বানাবে। আর যখনই অসার পল ঢাকাবে, অসার পল, তুমি যদি সোনার ঝুড়ির পল ঢাকাও তাহলে সেই ক্ষেত্রে অল্প কিছু বাব রং দিবে, হলুদ বাব রং, অল্প কিছু হলুদ বাব রং দিবে আর কিছু লাইট ব্রাউন দিবে, দিয়ে সেটাকে শুকনো ঘুলবে, শুকনো অবস্থায় একটা কটুর মধ্যে ঘুলবে, দিয়ে ঘুলে দেখবে যে সোনার ঝুড়ি কাঠটার মতো কি সেম কালার চলে আসছে। তাহলে সেম কালার যদি চলে আসে তাহলে সেই ক্ষেত্রে একটু গালা দিয়ে দেবেন ঢেলে, গালা দিয়ে ঢেলে সাদা মার্কিন কাপড় বাজারে কিনতে পাওয়া যায়। দেখবে অনেক সময় তো মানুষের মাথা ফাতা ফেটে গেলে হাসপাতাল থেকে একটা ব্যান্ডেজ দেয় না, ব্যান্ডেজ, সেই ব্যান্ডেজ জাতীয় জিনিসটা বাজারে কিনতে পাওয়া যায় ভাই, বাজারে সেটা কিনতে পাওয়া যায়। এবারে সেই ধরনের কাপড় তুমি নিয়ে আসবে এবং যদি সাদা সুতির ন্যাংরা হয় সেটাতেও ভালো হবে। এবং এই ধরনের কাপড়টা কিনতে পাওয়া যায়, এই কাপড়টাতে আরও ভালো হয়। এই কাপড়টাতে নিয়ে যে অসারগুলো আছে সে অসারগুলো টেনে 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 দেবে। অনেক ভাই কি করে তুলো দিয়ে, তুলো দিয়ে মারে, তবে তুলো দিয়ে মারা হয়, তুলোতে কি হয় বলো তো, একটা চুলের মতো ফুপি ফুপি ওটা মানে কাঠের সঙ্গে লেগে যায়। গালা পালিশ করতে গেলে তখন একটু সমস্যা দেখা দেয়, তখন ফুপিগুলো উঠে যায়। সেই জন্য এটা কাপড় দিয়ে ব্যবহার করবে, কাপড় দিয়ে ব্যবহার করলে অবশ্যই ভালো হয়।
তা এইটা হচ্ছে সোনারঝুরি কাঠের পল ঠেকানো। আর যেগুলো নিয়ম, বাংলা খাট হলে একটা ভালো খাটের পালিশ করতে গেলে অবশ্যই মোটামুটি চারশো গ্রাম গালা নেবে, চারশো গ্রাম গালা এবং পাঁচ লিটার থেকে চার লিটার স্পিরিট নেবে। চার লিটার স্পিরিট নিলে অবশ্যই ভালো হয় এবং চার লিটার স্পিরিট নিলে অবশ্যই মানে পালিশটা ভালো হবে। চার লিটার খেতে পারবে না, তবে চার লিটার নিলে ভালো হয়, হাত ফাত তো ধুতে অনেক সময় লাগে, তা চার লিটার স্পিরিট অবশ্যই নেবে। আর পার্টির বাড়িতে যদি কাজটা করো অবশ্যই মাল ম্যাটেরিয়ালস কমা নেবে না, মাল ম্যাটেরিয়ালসটা অবশ্যই দামি নেবে। যদি তোমার ব্যবসার ক্ষেত্রে হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি একটু হয়তো নিজের হয়তো প্রফিট বাঁচাবার জন্য, পয়সা বাঁচাবার জন্য তুমি সেই ক্ষেত্রে একটু কমা গালা ব্যবহার করলে সেটা করা যাবে। কিন্তু পার্টির বাড়িতে তুমি যেহেতু পার্টি সব মাল ম্যাটেরিয়ালসের দাম দেবে, তাহলে পার্টির কাছে কমা মাল নেওয়াটা তোমার উচিত হবে না। পার্টির বাড়িতে অবশ্যই ভালো মালটা ব্যবহার করবে। আর যদি তোমার খাটটি দামি খাট হয় তাহলে অবশ্যই ভালো রং এবং ভালো গালা পালিশ তোমায় ব্যবহার করবে। খাটটি যদি দাম কম হয় তাহলে সেই ক্ষেত্রে কমা মাল ম্যাটেরিয়ালস তুমি একটু কম দামের ব্যবহার করতে পারো। যদি ভালো ফার্নিচার হয় তাহলে অবশ্যই ঝকঝকি চকচকি পালিশের জন্য অবশ্যই ভালো মাল ম্যাটেরিয়ালস চাই, বুঝলে বন্ধু? এই পর্যন্ত আমরা কথা বললাম। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে বন্ধু কমেন্টে অবশ্যই জানাবে, কারণ অনেক বন্ধু ভিডিও দেখে আমার বেরিয়ে চলে গেছে, কমেন্টে জানায় না। আবার অনেক বন্ধু জানায় কমেন্টে যে কিভাবে আমরা পালিশ করব এবং কোন ধরনের, অনেক বন্ধু বুঝতে পারে না ঠিকঠাক পুটিংয়ের কাজগুলো, ঠিকঠাক বন্ধু গালার পরিমাণ বুঝতে পারে না কত গালা দেবো, এবং অনেক বন্ধু বুঝতে পারে না যে কিভাবে মাজাই করব। তা সেসব বন্ধুদেরকে আমার এই ভিডিও দেখার জন্য অবশ্যই অসংখ্য তাদেরকে অনুরোধ রইল এবং আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। বন্ধুরা সব ভিডিওটা আমার দেখবে, আর দেখে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর কোন ধরনের ভিডিও দেখতে তোমাদের পছন্দ সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসব। আমার দর্শক ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর দেশ থেকে যেসব বন্ধুরা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশের বাইরে থেকে যেসব বন্ধুরা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার ভিডিওগুলো এইভাবে দেখবে, ইউটিউবে থেকে যদি দেখো তাহলে মিঠু ফার্নিচার বলে সার্চ দেবে, তুমি আমার ভিডিওটা সামনে চলে আসবে, তুমি আমার ভিডিওগুলো দেখে নেবে এবং কাজের ভিডিও দেওয়া আছে এবং পালিশের ভিডিও অনেক দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবে এবং নতুন ভিডিও দেওয়া আছে এবং অনেক পুরাতন ভিডিও দেওয়া আছে, সেইগুলো দেখে তুমি আশা করি আমার এই কথাগুলো তুমি যখন বুঝতে পারবে। আর এই কথাগুলো বলার পরেও যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করলে অবশ্যই আমি রিপ্লাই দেবো। আর সব বন্ধুদের কাছে অনুরোধ রইল, বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তোমার যেটা ভাইটাল কথা, তোমার যেটা হয়তো ভাইটাল কাজ, সেটা হয়তো তুমি মিস করে গেছো। সেই জন্য সব বন্ধুদেরকে অনুরোধ রইল ভিডিওটা আমার দেখবে আর মিঠু ফার্নিচার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর আমার ভিডিওগুলো দেখার জন্য বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব বন্ধুরা ভালো থাকবে। আবার পরের নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। হ্যাঁ, নেক্সট ভিডিও আবার ভালো গালা পালিশের ভিডিও নিয়ে আসবো। কোন ধরনের ভিডিও নিয়ে এলে তোমাদের ভালো হয় তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? তাহলে আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। আর যদি এর থেকেও যদি আরও বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দেবো। সব বন্ধুরা একটা করে লাইক দেবে। সব বন্ধুরা ভালো থাকবে। আবার পরের নেক্সট ভিডিওতে দেখা হবে। সব বন্ধুরা ভালো থাকুক।